নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কে পাল্টি টোটো। বুধবার বিকেলে PWD থেকে টোটো করে কয়েকজন যাত্রী নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। হঠাৎই মাঝ রাস্তায় রাজ্য সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায় টোটোটি। তৎক্ষণাৎ স্থানীয়রা ছুটে আসে। টোটোতে থাকা যাত্রীরা গুরুতরভাবে আহত হয়। তাদের খড়িবাড়ি প্রাথমিক হাসপাতালে আনা হয়, চিকিৎসাও করা হয়। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে।
হ্যাঁ হ্যাঁ নয়ারহাটে যাওয়ার সময় ময়নাগুড়ি ব্রিজ পার হয়েছি।
হ্যাঁ।
ওখানে ব্রিজ পার হওয়ার পর তো রাস্তা ঢালু থাকে, তারপর ও ঢালু দিয়ে আমি পার হইতেছি, একটা বাইক এমনভাবে আমাকে চাপায় আসতেছে, আমি ওকে সাইড দিতে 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 আমার ওই বাস হাটের এক চাকা গর্তে পড়ে বাস পাল্টি, বাস এইটুকুই।
হুম। কতজন প্যাসেঞ্জার ছিল?
এই চারজন।
কি হয়েছে ওনার?
হ্যাঁ।
প্যাসেঞ্জার ঠিক আছে?
না, প্যাসেঞ্জার মোটামুটি একজন একটু মাথায় আঘাত পেয়েছে, আমিও আঘাত পেয়েছি, অন্য অন্য সবাই আঘাত পেয়েছে, এই আর কি।
খড়িবাড়ি হসপিটালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই টোটোতেই সাথে সাথে হসপিটালে নিয়ে আসছি আমি।
আপনার নাম?
আমার নাম সুশীল।
ঘটনাটা কোথায় হয়েছিল এটা?
ময়নাগুড়ি ব্রিজ পার হওয়ার পরে।
আপনার বাড়ি?
আমার বাড়ি কেশবডোবাতে, স্কুলের সাথে।
ধন্যবাদ।